পৃথিবীতে আমরা আগুনের তাপ সহ্য করতে পারি না, কিন্তু ভাই ভাবুন তো, যদি সেই আগুনের তাপ হয় দুনিয়ার আগুনের সত্তর গুণ বেশি, তবে কেমন হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের তুলনায় একাংশ মাত্র। জাহান্নামের আগুন তা থেকে উনষাট অংশ বেশি গরম। সাহিহ বুখারি তিন হাজার দুইশো পঁয়ষট্টি। সেই আগুন, সেই গর্জন, সেই ক্রন্দন, যেখানে মানুষ চিৎকার করবে, হে আল্লাহ, এক মুহূর্তের জন্য হলেও আমাদের এখান থেকে বের কর। কিন্তু উত্তর আসবে, তোমরা তো আমার আয়াতকে উপহাস করেছিলে, আজ সেই উপহাসের জবাব পাচ্ছ। আজ আমরা প্রবেশ করব সেই ভয়ঙ্কর জাহান্নামের বাস্তবতায়, একটি জায়গা যা শুধু কাহিনী নয়, বরং কুরআনের বাস্তব সতর্কতা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা আল বাকরা আয়াত চব্বিশ। জাহান্নামকে আল্লাহ সৃষ্টি করেছেন বিচার দিবসের জন্য, এক ভয়াবহ স্থান যেখানে শুধু আল্লাহর অস্বীকারীরাই নয়, তার অবাধ্য বান্দারাও শাস্তি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন জাহান্নামকে আনা হবে সেদিন তার সত্তর হাজার লাগাম থাকবে, প্রতিটি লাগাম ধরে থাকবে সত্তর হাজার ফেরেশতা। সহিহ মুসলিম দুই হাজার আটশো বিয়াল্লিশ। ভাবুন তো ভাই, কত বড় সেই আগুন! সত্তর হাজার লাগাম মানে কোটি কোটি ফেরেশতা টেনে আনছে, যেন সেই আগুনের ভয়াবহতা আকাশ কাঁপিয়ে দিচ্ছে। যখন এটি দুনিয়ায় এক মুহূর্তের জন্য খুলে দেওয়া হতো, সব প্রাণী ভয়ে মারা যেত। আল্লাহ সেই আগুনকে সাত স্তরে ভাগ করেছেন, প্রতিটি স্তর আগেরটির চেয়ে ভয়ঙ্কর। কুরআনে আল্লাহ বলেন, যখন তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তখন তার ভয়ঙ্কর গর্জন শুনবে, যেন তা ক্রোধে ফেটে পড়ছে। সূরা আল মুলক আয়াত সাত আট। সেই গর্জন শুনে ফেরেশতারাও কেঁপে ওঠে। মানুষ তখন বলবে, হে আল্লাহ, আমরা বুঝতে পারিনি, আমাদের আরেকবার সুযোগ দিন। কিন্তু তখন সময় শেষ। জাহান্নামের আগুন কখনো নিভবে না, তার জ্বলন থামবে না। মানুষের ত্বক যখন পুড়ে যাবে তখন আল্লাহ নতুন ত্বক সৃষ্টি করবেন, যাতে তারা আবার সেই যন্ত্রণা অনুভব করে। সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্ন। আর খাদ্য তা হবে জাক্কুম গাছ, একটি গাছ যার ফল হবে শয়তানের মাথার মতো কদর্য। মানুষ ক্ষুধায় কাতর হয়ে সেটি খাবে, আর খাওয়ার সঙ্গে সঙ্গে তা তাদের অন্তর পুড়িয়ে ফেলবে। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। তারপর তাদের পানীয় হবে হামিম, ফুটন্ত পানি, যা তাদের মুখের চামড়া গলিয়ে ফেলবে। Jahannam একটাই নয়, এর আছে সাতটি স্তর। প্রতিটি স্তর আগেরটির চেয়ে ভয়ঙ্কর, গভীর এবং কষ্টকর। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই জাহান্নাম তাদের সকলেরই প্রতিশ্রুত স্থান। এর সাতটি দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য নির্দিষ্ট অংশ নির্ধারিত। সূরা আল হিজর আয়াত তেতাল্লিশ চুয়াল্লিশ। এই সাত দরজার প্রতিটি হল এক এক স্তর, যেখানে নির্দিষ্ট ধরনের অপরাধী ও অবাধ্য মানুষকে শাস্তি দেওয়া হবে।
এক, জাহান্নামের প্রথম স্তর Jahannam. এটি হল মূল আগুন, যেখানে থাকবে মুসলিমদের মধ্যেও যারা আল্লাহর অবাধ্যতা করে, নামাজ ফেলে, গীবত করে, মিথ্যা বলে। তাদের শাস্তি দীর্ঘ হবে না, কিন্তু সেই আগুনের এক মুহূর্তই দুনিয়ার হাজার বছর কষ্টের সমান। দুই, দ্বিতীয় স্তর লাজা। লাজা এটি সেই আগুন যা অহংকারী ও সম্পদে গর্বিতদের জন্য। কোরআনে বলে, সেই আগুন ডাকে তাকে যে মুখ ফিরিয়ে নেয় ও অহংকার করে। সূরা আল মাআরিজ আয়াত পনেরো ষোলো। তাদের মুখ ও বুক আগুনে পুড়ে যাবে, আর তারা চিৎকার করেও মুক্তি পাবে না। তিন, তৃতীয় স্তর হুতামা। এখানে যাবে তারা যারা অন্যকে অপমান করে, পেছনে নিন্দা করে, ধনসম্পদ জমা করে কিন্তু খরচ করে না। সূরা হুমাজাতে আল্লাহ বলেন, যে অপবাদ দেয়, পেছনে নিন্দা করে, সে নিক্ষিপ্ত হবে হুতামায়। আর তুমি কি জানো হুতামা কি? তা হল আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। এই আগুন শুধু শরীর নয়, হৃদয়কেও পুড়িয়ে দেয়। চার, চতুর্থ স্তর সাঈর। এখানে যাবে কাফির ও মুনাফিকরা, যারা আল্লাহর রাস্তা থেকে মানুষকে সরিয়ে দিয়েছে, নিজেরা অন্যদের বিভ্রান্ত করেছে। তাদের মুখ আগুনে পোড়ানো হবে, আর তারা বলবে, হে আমাদের প্রভু, একদিনের জন্য আমাদের ফিরিয়ে দাও। কিন্তু আল্লাহ বলবেন, না, এখন স্বাদ গ্রহণ করো তোমাদের কৃতকর্মের ফল। পাঁচ, পঞ্চম স্তর সাকার। এই স্তরটি নিয়ে কোরআনে এসেছে, কি তোমাদের জাহান্নামে এনেছে? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না, গরিবকে খাওয়াতাম না, আর অর্থহীন কথায় মেতে থাকতাম। সূরা আল মুদ্দাসির আয়াত বিয়াল্লিশ তেতাল্লিশ। এখানে থাকবে নামাজ ফেলে দেওয়া মুসলমানরা, যারা জানত সত্য কিন্তু তাও আমল করেনি। ছয়, ষষ্ঠ স্তর জাহিম। এখানে থাকবে মুশরিক ও কাফিররা, যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করেছে অথবা রাসূলের চিকিৎসা অস্বীকার করেছে। তাদের খাদ্য হবে গলিত ধাতু আর পানীয় হবে ফুটন্ত পিচ। সাত, সপ্তম ও সবচেয়ে নিচের স্তর হাউইয়া। এখানে থাকবে মুনাফিকরা, যারা মুখে বলেছে আমরা মুসলমান, কিন্তু অন্তরে ছিল অবিশ্বাস। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা আন-নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। যখন মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হবে, ফেরেশতারা বলবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা বিশ্বাস করিনি। সূরা আল মুলক আয়াত আট নয়। তখন তাদের হাত পা নিজেরাই সাক্ষ্য দেবে, যা তারা করত সেই সব কর্মের প্রমাণ দেবে। তাদের পোশাক হবে আগুনের তৈরি, তাদের বিছানা হবে আগুনের অঙ্গার, তাদের মাথার উপর ঢালা হবে ফুটন্ত পানি, তাদের চামড়া গলে পড়বে আর নতুন চামড়া সৃষ্টি হবে, যাতে তারা বারবার সেই কষ্ট অনুভব করে।
তাদের কান্নার শব্দ হবে সমুদ্রের ঢেউয়ের মতো, চিৎকার হবে পর্বতের গর্জনের মতো। কেউ কাউকে চিনবে না, পিতা পুত্রকে চিনবে না, সকলের চোখে থাকবে ভয়, লজ্জা আর অনুতাপ। সেই দিন ফেরেশতারা বলবে, আজ তোমাদের জন্য শান্তি নেই, শুধু শাস্তি আছে। আর Jahannam নিজেই বলবে, হে আল্লাহ, আরও পাঠাও, আমি পূর্ণ হইনি। ভাই ও বোনেরা, Jahannam এমন জায়গা নয় যা আল্লাহ কোনো ভুলে সৃষ্টি করেছেন। এটি সেই স্থান যেখানে যাবে তারা যারা আল্লাহর স্পষ্ট নির্দেশ অমান্য করেছে, যারা তার আয়াতকে উপহাস করেছে, যারা তার রহমতকে অবহেলা করেছে। আল্লাহ তাআলা কুরআনে বারবার বলেছেন, আমি তোমাদের সতর্ক করেছি এক জ্বলন্ত আগুন সম্পর্কে। সূরা আল-লাইল আয়াত চোদ্দ। এখন দেখুন কি কি কাজ মানুষকে সেই আগুনে নিয়ে যাবে। এক, নামাজ ত্যাগ করা। কুরআনে আল্লাহ বলেছেন, তোমাদের জাহান্নামে কি এনেছে? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। সূরা আল মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ তেতাল্লিশ। ভাই, নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি দুনিয়া ও আখিরাতের মধ্যে সেতুবন্ধন। যে নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও তাদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে কুফুরি করল। তিরমিজি দুই হাজার ছয়শো একত্রিশ। দুই, অহংকার ও গর্ব। কোরআনে এসেছে, নিশ্চয় যারা অহংকার করে তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। সূরা আন-নাহাল আয়াত উনত্রিশ। যারা মনে করে আমি বড় লোক, আমি ক্ষমতাবান, আমি শিক্ষিত, আমার কিছু হবে না, তারা ভুল করছে। কারণ আল্লাহর কাছে বড়ত্ব শুধু তাকওয়ার মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম একানব্বই। তিন, গীবত ও অপবাদ। এই একটি অভ্যাস অসংখ্য মানুষকে জাহান্নামে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, যে ব্যক্তি অন্যের ইজ্জত নিয়ে খেলে সে কিয়ামতের দিন আগুনের কয়লা খাবে। সহিহ বুখারী। গীবত মানে কাউকে পেছনে এমন কিছু বলা যা সে শুনলে কষ্ট পাবে, আর অপবাদ মানে এমন কথা বলা যা সত্য নয়। এই দুই কাজ সমাজ ধ্বংস করে দেয় আর আখিরাতে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে। চার, অন্যায়, প্রতারণা ও জুলুম। আল্লাহ বলেন, জালিমরা সফল হবে না। সূরা আল আনআম আয়াত একুশ। যে ব্যক্তি অন্যের অধিকার খায়, ঘুষ নেয়, দুর্নীতি করে বা অন্যকে কষ্ট দেয়, সে কিয়ামতের দিন ন্যায়ের দাবিতে ধরা পড়বে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অন্যায়ের প্রতিশোধ নিতেই হবে। এমনকি একটি ছাগল যদি অন্য ছাগলকে শিং দিয়ে মারে তারও বিচার হবে। সাহিহ মুসলিম দুই হাজার পাঁচশো বিরাশি। পাঁচ, অবিশ্বাস ও মুনাফিকি। সবচেয়ে ভয়াবহ শাস্তি হবে তাদের জন্য যারা মুখে মুসলমান কিন্তু অন্তরে অবিশ্বাসী। আল্লাহ বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা আন-নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। তারা নামাজে আসে কিন্তু অলসভাবে, তারা দান করে কিন্তু লোক দেখানোর জন্য, তাদের হৃদয় মিথ্যার উপর দাঁড়িয়ে। ছয়, অশ্লীলতা, পর্ন, হারাম সম্পর্ক ও ব্যভিচার। এই যুগের সবচেয়ে বড় ফিতনা চোখ ও নফসের ফিতনা। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয় সে যেন নিজের প্রতি অন্যায় করে। সূরা আল ইসরা আয়াত বত্রিশ। এই পাপ মানুষকে ধীরে ধীরে ঈমান থেকে দূরে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন ব্যভিচারী করে তখন তার ঈমান তার দেহ থেকে বেরিয়ে যায়। সহিহ বুখারী চব্বিশশো পঁচাত্তর। সাত, মিথ্যা, শপথভঙ্গ ও বিশ্বাসঘাতকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ আছে। কথা বললে মিথ্যা বলে, অঙ্গীকার করলে তা ভঙ্গ করে এবং আমানত রাখলে তা বিশ্বাসঘাতকতা করে। সহিহ বুখারী ও মুসলিম। এই বৈশিষ্ট্যগুলোই মানুষকে ধীরে ধীরে জাহান্নামের পথে ঠেলে দেয়। আট, কুরআন ভুলে যাওয়া, গাফলতি ও তাওবা না করা। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকীর্ণ জীবন ও আখেরাতে অন্ধ অবস্থায় পুনরুত্থান। সূরা তহা একশো চব্বিশ। যারা জানে শোনে কিন্তু পালন করে না তাদের অবস্থাই সবচেয়ে ভয়াবহ হবে, কারণ তারা জানত অথচ তওবা করেনি। ভাই ও বোনেরা, এই কারণগুলোই আজ আমাদের জীবনে সাধারণ হয়ে গেছে, কিন্তু এগুলোই সেই আগুনের পথে নিয়ে যাচ্ছে। এখনও সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসুন, তওবা করুন, ক্ষমা চান। যখন জাহান্নামীদের সেখানে নিক্ষেপ করা হবে, তাদের মুখে থাকবে ভয়, চোখে আতঙ্ক আর হৃদয়ে অনুতাপ। ফেরেশতারা তাদের টেনে নিয়ে যাবে আগুনের গভীরে আর বলবে, এটাই সেই আগুন যাকে তোমরা দুনিয়ায় মিথ্যা বলেছিলে। সূরা আত-তুর আয়াত চোদ্দ। তাদের দেহ পুড়বে, চামড়া গলে পড়বে। তারা চিৎকার করে বলবে, হে আমাদের প্রভু, আমাদের এখান থেকে বের করো, আমরা ভালো কাজ করব। কিন্তু আল্লাহর উত্তর আসবে, আমি তোমাদের যথেষ্ট সময় দিয়েছিলাম, সতর্ককারীও এসেছিল, তবুও তোমরা অবাধ্য ছিলে। সূরা আল ফাতির আয়াত সাঁইত্রিশ। আগুনের শাস্তি। তাদের পায়ের নিচে থাকবে আগুন, তাদের মাথার ওপর বর্ষিত হবে ফুটন্ত পানি। ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে একজনের পায়ের নিচে আগুনের দুটি অঙ্গার রাখা হবে, যার তাপে তার মস্তিষ্ক ফুটবে। সহিহ মুসলিম দুইশো তেরো। ভাবুন ভাই, এটাই সবচেয়ে হালকা শাস্তি। তাহলে যারা বড় অপরাধ করেছে তাদের কি হবে? আগুনের পোশাক ও খাদ্য। তাদের পোশাক হবে আগুনের তৈরি, তাদের খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা গিলে ফেললে পেট ফেটে আগুন বের হবে। আল্লাহ বলেন, তারা জাক্কুম গাছ থেকে খাবে এবং তাদের পেট ভরাবে, তারপর তারা ফুটন্ত পানি পান করবে।
সূরা আস-সাফফাত আয়াত বাষট্টি থেকে আটষট্টি। এবং সেই পানি মুখের চামড়া গলিয়ে ফেলবে, চোখ ঝলসে যাবে, দাঁত গলে যাবে, তাদের কণ্ঠ থেকে বের হবে শুধু কান্না আর আর্তনাদ। শৃঙ্খল ও শাস্তি। কোরআনে আল্লাহ বলেন, তাদের গলায় শৃঙ্খল পরানো হবে, তারা আগুনের মধ্যে টানা হবে। সূরা আল গাফির আয়াত একাত্তর থেকে বাহাত্তর। আরেক আয়াতে তাদের শৃঙ্খল ও বেরি সত্তর হাত লম্বা হবে এবং তা দিয়ে তাদের বেঁধে টেনে নেওয়া হবে। সূরা আল হাক্কা আয়াত তিরিশ থেকে বত্রিশ। এই শাস্তি কল্পনাও করা অসম্ভব। ফেরেশতারা তাদের বলবে, আজ তোমাদের জন্য কোনো দয়া নেই। তাদের আত্মা চিৎকার করবে, কিন্তু কেউ শুনবে না। কিন্তু ভাই, যত ভয়াবহই জাহান্নাম হোক, আল্লাহর রহমত তার চেয়েও মহান। আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করেছে। সূরা আল আরাফ একশো ছাপ্পান্ন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তওবা করে, তার জন্য জাহান্নাম নয়, বরং জান্নাতের দরজা খুলে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তার সকল গুনাহ ক্ষমা করেন, যেন সে কখনো গুনাহ করেনি। ইবনে মাঝা চার হাজার দুইশো পঞ্চাশ। তওবার আহ্বান। ভাই, এখনও সময় আছে, জীবন শেষ হয়নি, হৃদয় এখনও চলছে, তোমার আল্লাহ এখনও তোমার দোয়া শুনছেন। তুমি যদি কাঁদো, যদি রাতের অন্ধকারে সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তবে আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, আমি ক্ষমা করতে প্রস্তুত। পেছনে ধীরে জান্নাতের মতো নরম মিউজিক শুরু হয়। জান্নাতের আহ্বান। যেদিন আল্লাহ বলবেন, হে আমার বান্দারা, তোমরা সুখে থাকো, তোমাদের জন্য আর কোনো ভয় নেই, সেই দিন জাহান্নামের আগুন আর তোমার জন্য নয়। তুমি দেখবে ফেরেশতারে হাসি মুখে তোমাদের বলছে, সালামুন আলাইকুম, তোমরা ধৈর্য ধরেছিলে, এখন প্রবেশ করো জান্নাতে। সূরা আর রাদ আয়াত চব্বিশ। সেই মুহূর্তে তুমি বুঝবে তাওবা ছিল তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। জাহান্নাম শুধু ভয় দেখানোর গল্প নয়, এটি একটি বাস্তবতা, একটি পরিণতি যা আল্লাহ আমাদের থেকে বাঁচাতে চান। তাই আজই প্রতিজ্ঞা করুন, নামাজ পড়ব, গীবত করব না, হারাম ছেড়ে আল্লাহর পথে ফিরব আর প্রতিদিন তওবা করব। ভাই, জাহান্নাম ভয়ঙ্কর, কিন্তু জান্নাত আরও সুন্দর। তোমার গন্তব্য নির্ভর করছে তোমার আজকের ডিসিশনের ওপর। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন আর জান্নাতুল ফেরদাউসে প্রবেশের তৌফিক দিন। আমিন।